নিশিতা দরজার সামনে দাঁড়িয়েছিল। দরজার ফাঁক দিয়ে একটা ঠান্ডা বাতাস এসে তার গায়ে লাগলো। মনে হলো কেউ ফিস ফিস করে ডাকতে, নিশিতা নিশিতা বলে। সে পেছনে তাকালো, কেউ নেই। ভয় সামলে দরজা খুলতেই কেমন একটা পোড়া গন্ধ নাকে এলো। ঘরের ভেতরে ঢুকতে গিয়েই সে চমকে উঠল। আয়নার সামনে দাঁড়িয়ে আছে একটা কালো ছায়া, ঠিক তার মতোই দেখতে। ছায়াটা আস্তে আস্তে তার দিকে এগিয়ে এলো আর নিশিতার শরীর হিম হয়ে গেল। বন্ধুরা, তোমরা যদি পার্ট ফোর চাও তবে আমাকে কমেন্ট করে বলতে পারো। পার্ট ওয়ান এবং পার্ট টু দেখতে ফলো এবং সাবস্ক্রাইব করো।